প্রেস ক্লাবে সমবেত হয়েছি শুধুমাত্র ক্ষুধার জ্বালায়, অন্য কোনো জ্বালায় না। আপনার এখন বিশ্ববিদ্যালয় সমূহে ভর্তি পরীক্ষা চলছে, আমাদের সন্তানরা এখন ভর্তি হবে, অনেকে স্কুলে ভর্তি হয়েছে, অনেকের পক্ষেই সম্ভব না তাদের ভর্তি ফি সংরক্ষণ করা, তাদের ভর্তি ফি সংকুলন করা। এরকম একটা অবস্থায় আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। মাননীয় সরকার প্রধান, আপনাকে উদ্দেশ্যই করতে হচ্ছে, কারণ আপনি যেহেতু সরকারের প্রধান, আপনার নির্দেশেই সব চলে। আপনি যখন রাজনৈতিক নেতাদের দেখলে খুব খুশি হন, আর কর্মচারী দেখলে আপনি খুব অখুশি হন, এটাই মনে হয়। কর্মচারী নেতৃবৃন্দ যখন দেখা করতে গেলে আপনি বারান্দা দিয়ে বের করে দেন, আর রাজনৈতিক নেতাকে দেখলে আপনি ভিতরে ঢুকান। তারাও জনগণ, আমরাও জনগণ। কেন আমাদেরকে দেখে আপনি ঘৃণা করবেন? এটা তো কোনো কথা হতে পারে না। সংগ্রামী কর্মচারী ভাই বোনেরা, মাঝখানে একজন লোক আবির্ভূত হয়েছে বাংলাদেশে। পে স্কেলের আগেও অনেক ক্ষতিকর ব্যক্তির রূপ চেহারা আমরা দেখেছি, অনেক মীরজাফর দেখেছি, অনেক বেইমান দেখেছি। এখন একজন বেইমানের আবির্ভাব সম্প্রতি হয়েছে, যার নাম হাসান এইচ মনসুর, বাংলাদেশ ব্যাংকের গভর্নর। আরে মিয়া, আপনি তো সরকারের নীতি নির্ধারক না, আপনি সব ব্যাপারে নাক গলান কেন? আপনি সব বলেন কেন কোনটা দেওয়া ঠিক হবে, কোনটা দেওয়া ঠিক হবে না? আপনাকে তো দলেরা নির্ধারণ করতে ইখতিয়ার দেয় নাই। সরকারি পে কমিশন সরকার গঠন করছে, আজকে একজন সরকার পে কমিশন থেকে একজন সদস্য পদত্যাগ করছে, যে অবস্থা সৃষ্টি করছেন, সবাই পালাই যান কিনা আমার সন্দেহ আছে, আমার সন্দেহ আছে যে সবাই পালাই যান কিনা। বাংলাদেশ ব্যাংকের গভর্নর, আমাদের অর্থ উপদেষ্টা শুনছি ইসলামের টাকা আনছেন, আনোয়ার রহমানের টাকা আনছেন, নাসা গ্রুপের টাকা আনছেন, এগুলো কই? এগুলো কি আপনার খাইছেন মিটিং করে নাকি বলতাম না কিছু? টাকা দিতে হবে। যদি পে স্কেল ঘোষণা এই মাসের ভিতরে না করেন তাহলে বিষের বোতল নিয়ে যাবো আপনার কাছে, ওই বিষ আপনারা খাবেন, নাইলে আমরা খাবো, কোনো উপায় নেই। বিষের বোতল নিয়ে যাবো, বিষ আপনারা খাবেন নতুবা আমরা খাবো, পরিবার পরিজন নিয়ে যাবো, ওদেরকেও খাও। আপনারা আমাদেরকে সেই পথে ঠেলিয়েন না, এই পথে নিয়েন না। আমাদের নেতৃবৃন্দ মুখ্য সমন্বয়ক ওয়ারস আলী ভাই বৃদ্ধ হয়ে গেছেন, তারপরও নেতৃত্ব দিয়ে চলছে, সকলকে সমন্বয় রাখছেন। আন্নান ভাই সর্বসর্ব সবাই উপদেশ দিয়ে রাখছেন, লুৎফর ভাই জালবাই বক্তৃতা দিয়ে মাঠ গরম রাখছেন, জাজার ভাই তার সূক্ষ্ম বুদ্ধিগুলো আমাদের কাজে লাগাচ্ছেন। আমি আর অনেকের নাম উল্লেখ করলাম না। একটা কথাই বলতে চাই, আপনি পে স্কেল দেন, নতুবা প্রত্যেক কর্মচারীকে বিষের মতো বাড়িয়ে দেন।
অন্য কোনো কথা বলছে না, আমাদের জাতীয় নেতৃবৃন্দ আছে, পরবর্তী কর্মসূচি ঘোষণা করবে, ইনশাল্লাহ আমরা পালন করবো। জীবন দিয়ে হলো নেতৃবৃন্দের সিদ্ধান্ত মেনে নেব। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাবা আমেনা বেগম, মহিলা সম্পাদিকা, ঢাকা মেডিকেল কলেজ তৃতীয় শ্রেণী কর্মচারী সমিতি। প্রস্তুত থাকবেন নির্মল চন্দ্র গোলদার।
আসসালামু আলাইকুম। সংগ্রামী সরকারি কর্মচারী কল্যাণ সমিতি ফেডারেশন, বাংলাদেশ সরকারি কর্মচারী ফেডারেশন, আমরা জাতীয় পে স্কেল ঘোষণা দাবিতে আজকে প্রেস ক্লাবে আমরা সংযুক্ত হয়েছি। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং অর্থ উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। আমরা কেন বারবার রাস্তায় নামবো, রাজপথে কেন নামবো? আমরা সরকারি কর্মচারী, আমরা চাই আমরা আমাদের দপ্তরে কাজ করতে। আমরা পেটের ক্ষুধা নিয়ে আজকে রাস্তায় নামছি। বারবার আমরা আপনাদের দোরগোড়ায় এসে নক দিচ্ছি, আপনাদের কানে পানি যাচ্ছে না কেন? আমরা তো এই বাংলাদেশের নাগরিক। আমরা যদি রাস্তায় নামি, আমরা যদি রাস্তায় নেমে আমাদের সরকারি কর্মকর্তার কর্মচারীদের নিজস্ব কাজ বন্ধ করে দিয়ে রাজপথে থাকি, তাইলে তো রাষ্ট্রের জন্য অনেক ক্ষতি। এজন্য আমি আমার মহান প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের জাতীয় পে স্কেল দিয়ে আমাদের ঘোষণা চালু করে আমাদের ঘরে যেতে সহযোগিতা করুন। আমরা যেন রাজপথে না থাকি, আমরা যেন আমাদের দাবি আদায় করে আমরা নিজ নিজ কর্মস্থলে ফিরে যেতে পারি। না হলে সামনে আমরা আরো বড় পদক্ষেপ নিয়ে আমরা কর্মসূচি পালন করব, কর্মসূচি দিয়ে যাব। আমি স্বাস্থ্য অধিদপ্তরের, আমি স্বাস্থ্য মন্ত্রণালয়ে চাকরি করি, আমি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আছি। আমি আমার স্বাস্থ্য থেকে বলছি, আমরা যদি আবার রাস্তায় নেমে যাই, আমি স্বাস্থ্য কার্যক্রম বন্ধ করে দিব। সারা দেশের মানুষ স্বাস্থ্য থেকে বঞ্চিত হবে, স্বাস্থ্য সেবা থেকে। আমি চাই না আমার বাংলাদেশের মানুষ স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত হোক। আমি আমার সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের দাবি যেন মেনে নেয়। আমি একটি স্লোগান দেব, সব কর্মচারী লড়াই লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। সারা বাংলার কর্মচারী আমার সোনার বাংলায় লড়াই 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 চাই।
ধন্যবাদ সবাইকে। তারপরও আমি আবার সকল কর্মচারীদের আবারও দৃষ্টি আকর্ষণ করছি, মহান আল্লাহর কাছে আমি এখন আবেদন জানাচ্ছি আমরা যেন নবম পে স্কেল নিয়ে ঘরে যেতে পারি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন নির্মল চন্দ্র গোলদার, সভাপতি, অঞ্চল 11, তৃতীয় শ্রেণী কর্মচারী সমিতি। নির্মল দায়ের পরে বক্তব্য দেবেন আব্দুর রহিম।
সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা। আজকের এই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের সকল স্তরের সকল কর্মচারী কর্মকর্তাবৃন্দ, আসলে আমাদের বলার এখন আর ভাষা নাই, কেন আমাদের পেট ওয়ালের সাথে লেগে গেছে। তো আমরা কেন আজকের এই বন্ধের দিন এখানে দাঁড়িয়েছি সবাই এ ব্যাপারে অবগত আছেন। অতএব একটা কথাই, না কানলে মাই তুলতে না, আমাদের কান্নার সুরটা আরো বাড়াইতে হবে। তাই আমি একটা কথাই রাখবো, অনেকেই বক্তব্য দিয়েছেন, সবাই গঠনমূলক কথা বলেছেন, সেই সকল কথার সাথে আমি ঐক্যবদ্ধ প্রকাশ করে বলতেছি, আমাদেরকে আরো ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে আরো ঐক্যবদ্ধ হতে হবে। সারা বাংলার কর্মচারী একত্রিত হয়ে আমাদের আন্দোলনে ঝাঁপাই পড়তে হবে, ঐক্যের বিকল্প কিছু নাই। তাই আমি সবাই প্রতি আমি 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 আবারও বলছি, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কঠোরভাবে আমাদের আন্দোলনে ঝাঁপাইতে হবে। যদি আমাদের এই দাবি দাওয়া না মানা হয়, এই আপনার ডিসেম্বর চলে গেছে, জানুয়ারির 15 তারিখ চলে গেছে, সামনে নির্বাচন, এই নির্বাচনের আগে আমাদের একটা যে কোনো একটা ঘোষণা দিতেই হবে, নাইলে আমাদেরকে বিশালভাবে সমস্ত সংগঠনের মাধ্যমে আমাদেরকে একত্রিত হইয়া ঝাঁপাইয়া পড়তে হবে। আমাদের কলম বন্ধ রাখতে হবে, অফিসের আমাদের কর্মকাণ্ডগুলি বন্ধ রাখলেই তখনই বুঝবে যে কর্মকর্তারা কি হইতেছে। আমরা কর্মচারীরা যদি একাত্র হইয়া আজকে বন্ধ হয়ে সবাই কলম বন্ধ রাখি, তাহলে কর্মকর্তাদের মাথায় টনক মারবে। তাই আমি আশা করব সবাই ঐক্যবদ্ধভাবে আমাদেরকে এই আন্দোলনে ঝাঁপাই করতে হবে। এক দফা এক দাবি, আমাদের একটাই দাবি, আমাদের পে স্কেল কমিশন দাবি। এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আব্দুর রহিম, সভাপতি, তৃতীয় শ্রেণী কর্মচারী সমিতি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জনাব আব্দুর রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সরকারি কর্মচারী কর্তৃক আয়োজিত আজকের এই প্রতীক অন্বেষণ কর্মসংস্থানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন দূর দূরান্ত থেকে আগত বিভিন্ন প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ ও আমার প্রাণপ্রিয় সহকর্মীবৃন্দ, মিডিয়াবৃন্দ, সকলকে আমার সালাম ও শুভেচ্ছা। আমরা ইতিমধ্যে অবহিত আছি যে বাংলাদেশের বর্তমান যে দায়িত্বপ্রাপ্ত সরকারি কর্মকর্তাবৃন্দ, তারা আমাদের বিভিন্নভাবে আমাদের দাবিকে উপেক্ষা করে বিভিন্ন তালবাহানা করতেছেন। এই তালবাহানা করতে দেওয়া হবে না। আমি শুধু বলতে চাই, আমাদের 31শে জানুয়ারির মধ্যে আমাদের যে পে স্কেল, সেই পে স্কেল ঘোষণা করার জন্য আজকের এই সবাই থেকে আমি জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি বলতে চাই, আজকের এই নেতৃবৃন্দদেরকে যদি এই দাবি 31শে জানুয়ারির মধ্যে আদায় না হয়, আমি বলতে চাই যে আমরা আর বসে থাকবো না, আমরা আর বারবার এই রাস্তায় নামবো না, আমরা একবারই রাস্তায় নামবো। সে কঠিন থেকে কঠিন কর্মসূচি দেওয়ার জন্য অনুরোধ করছি। সেই আন্দোলন হবে, রাস্তায় নামবো আমরা। এখন আর আমরা প্রতিষ্ঠান থাকবো না, সেই রাস্তায় নেমে আমরা আমাদের যে মহাসড়ক এবং বিভিন্ন অফিস আদালতের আমরা তালা খুলবো না, অফিস আদালত আমরা করতে দেব না। আমরা কঠিন থেকে কঠিন আন্দোলনের কর্মসূচি ঘোষণা করার জন্য আজকের এই সভার সম্মানিত নেতৃবৃন্দকে উদাত্ত আহ্বান রেখে আগামী দিনে কঠিন থেকে কঠিন আন্দোলন করার প্রস্তুতি নেওয়ার জন্য সকল কর্মচারী নেতৃবৃন্দকে উদাত্ত আহ্বান রেখে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সর্বাত্মক সহযোগিতা করার প্রতিশ্রুতি দিয়ে আজকের এই আন্দোলন সফল হোক, সার্থক হয়, এই বলে আমার সংক্ষিপ্ত এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে আগামীতে। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব আব্দুল মান্নান, ঢাকা ওয়াসা। জনাব আব্দুল মান্নান।
আসসালামু আলাইকুম। সম্মানিত সরকারি কর্মচারী সম্মিলিত ঐক্য পরিষদের আজকের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আজকে আমাদের এই প্রেস ক্লাবের আজকে শুক্রবার, আজকের আমাদের এখানে আসতে হয়েছে। আজকের এই পে স্কেল নিয়ে দীর্ঘ 8 থেকে 10 মাস পূর্ব থেকে আমাদের নেতৃবৃন্দ প্রত্যেকটা জায়গায় রাস্তায় রাস্তায় মাঠে মাঠে জীবন যুদ্ধ করে আসছেন, কিন্তু আজকের পর্যন্ত আমাদের উপদেষ্টা মহোদয়, প্রধান উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টা তারা কর্ণপাত করছে না। বাংলাদেশে আমরা প্রায় 22 লক্ষ কর্মচারী বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে পাঁচবার করে দ্রব্যমূল্যের দাম বাড়িয়েছে, কিন্তু আমাদের সরকারি কর্মচারীদের কোনো ভাগ্যের উন্নতি হয় নাই। আমরা মনে করি আমরা আজকের থেকে ভদ্রভাবে শান্তশিষ্টভাবে যেভাবে আন্দোলন করে আসছি, প্রধান উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টা আপনারা আমাদের কথা কর্ণপাত করেন নাই। আমরা বাংলাদেশের নাগরিক, আমরা সরকারি কর্মকর্তা, আপনারা আছেন কর্মচারীরা মানুষ, কর্মকর্তারা মানুষ। আপনাদের গায়ের রক্ত আর আমাদের রক্ত কিন্তু একই রং। কিন্তু মনে রাখেন, এই পে স্কেল নিয়ে দীর্ঘদিন পর্যন্ত আমাদের তালবাহানা করতেছেন। আমরা মনে করেন আমরা ফিটার খাই, মিথ্যা অভিযোগ দিয়া, মিথ্যা কথা দিয়া, মিথ্যা সান্ত্বনা দিয়া আমাদের আজ পর্যন্ত এইভাবে রেখেছেন। আগামীতে 31 জানুয়ারি পর্যন্ত যদি পে স্কেল বাস্তবায়ন না হয় এবং বাস্তবায়ন যদি না করেন, তাহলে আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমরা অবশ্যই এই সচিবালয় আমরা ঘেরাও করবো আমাদের পে স্কেলের দাবিতে। এই পে স্কেল আমাদের বাস্তবায়ন না করা পর্যন্ত আমরা রাস্তায় থাকবো ইনশাআল্লাহ। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। সরকারি কর্মচারী সম্মিলিত নেতৃবৃন্দ, ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ মহিউদ্দিন, আবহাওয়া অধিদপ্তর। জনাব মোহাম্মদ মহিউদ্দিন।
আজকের উপস্থিত এই অনশন কর্মসূচিতে সম্মানিত সভাপতি উপস্থিত আছেন জাতীয় নেতৃবৃন্দ। আমাদের দাবি, আমাদের দাবি মেনে নাও, মেনে নাও। পে স্কেল নিয়ে তালবাহানা, পে স্কেল নিয়ে তালবাহানা। উপস্থিত আজকে এই সমাবেশে দূর দূরান্ত থেকে আগত এই প্রতীকী অনশনে আপনারা এসেছেন। আমাদের উদ্যোগে সারা বাংলাদেশে এই প্রতীকী অনশন পালিত হচ্ছে। আমি সংক্ষেপে বলি, আপনি আমাদেরকে দাওয়াত দিয়েছেন, 10 লক্ষ কর্মচারী বসে আছে পেট দিয়ে, কিন্তু আপনি কখন খাবার দিবেন এই খাবার এখন আপনি ঘোষণা করতেছেন না। আমরা আজকে সেই খবরের আশায় বিভিন্ন অনলাইন পত্রিকা প্রতিনিয়ত নিউজ করেছেন, আমরা এইমাত্র পে স্কেল হয়ে গেছে, 50% মহার্ঘ ভাতা প্রতিনিয়ত এই যে ভুয়া নিউজ প্রকাশিত হচ্ছে, আমরা কর্মচারীরা হতাশ হয়ে গিয়েছি। আজকের কর্মচারীরা আপনারা যখন পে স্কেল পে কমিশন ঘোষণা করেছেন, তখন সারা
বাংলাদেশের কর্মচারীর মনে আশা, অনেক কিছু আশা নিয়ে তারা বসে আছে। তারা ক্যালকুলেটরে হিসাব করতে শুরু করছে আমার বেতন কয় টাকা বাড়বে। কিন্তু আপনি পেট দিয়ে এখন পর্যন্ত কোনো খাবার দিচ্ছেন না, আপনার তো কোনো সময় নেই। আপনি তো এই নির্বাচনের পর আপনার কোনো ক্ষমতা থাকবে না। আপনার প্রতি এখন আবেদন, আপনার আল্লাহ সবাই ক্ষমতা দেয় না, আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়েছেন। আপনি অতি বিলম্বে নবম পে স্কেল ঘোষণা করে ইনশাল্লাহ 31 জানুয়ারির ভিতরে আপনি পে স্কেল ঘোষণা করেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশের শ্রমিক আন্দোলনের অবিসংবাদিত নেতা জনাব রাজেকুজ্জামান রতন ভাই। রতন ভাইকে আমাদের এই প্রতীকী অনশনে অংশগ্রহণ করার জন্য কৃতজ্ঞতা ও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য দেবেন জনাব জামাল হোসেন, সাধারণ সম্পাদক, 17-20 গ্রেড কর্মচারী ইউনিয়ন, ডাক অধিদপ্তর। জামাল হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, বাংলাদেশের অবহেলিত লক্ষ লক্ষ সরকারি কর্মচারী ভাই ও তাদের দুর্ভাগ্য এবং বঞ্চিত পরিবারের পক্ষে আজকে এই বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি বাস্তবায়ন ঐক্য পরিষদের যে সমস্ত নেতৃবৃন্দ লড়াই করে যাচ্ছে, আমি সেই লক্ষ লক্ষ কর্মচারী দৃষ্টি আকর্ষণ করে বলব, আপনারা আসলে দুর্ভাগ্য এবং বঞ্চিত এবং আরো বঞ্চিত হবেন, আরো বঞ্চিত হবেন। বলতে পারেন কেন? এই কারণে বঞ্চিত হবেন, এই ঢাকা শহরে লক্ষ লক্ষ কর্মচারী আজকে বন্ধের দিন, হলিডে, আপনারা বাসায় বসে আছেন। আর প্রতিদিন আপনারা সোশ্যাল মিডিয়া খোঁজেন, ফেসবুক খোঁজেন, টেলিভিশন খোঁজেন, পত্রিকা খোঁজেন, আপনাদের কোন সুরাহা হলো কিনা। আরে ভাই, সুরাহা কি মামা বাড়ি আপনার? সুরাহা তখনই হবে আপনার অধিকার আপনার জানাতে পারতেছেন না। এই নেতারা কি আপনাদের জন্য ঠকছে? আপনাদের কাছ থেকে টাকা নিয়েছে, পয়সা নিয়েছে, সমস্ত রাত দিন পরিশ্রম করে যাচ্ছে আপনাদের সন্তানদের মুখে, আপনাদের পরিবারের মুখে দুমুঠো ডাল ভাত তুলে দেওয়ার জন্য। আপনারা কি এটা মানেন না?
প্রিয় ভাই, লক্ষ্য করে শুনেন, আজকে এই দাবি বাস্তবায়ন ঐক্য পরিষদ, এই আমার আলী, লুৎফর রহমান, মাহমুদুর রহমান, আমি অনেকের নাম জানি না, দুঃখ প্রকাশ করছি। ওনারা যে পরিশ্রম করে যাচ্ছে, নিজের বাবা তার সন্তানের জন্য ওই পরিমাণ পরিশ্রম করে না। প্রিয় ভাই, আপনারা একটু লক্ষ্য করে শুনুন, সেই 15 সাল থেকে 25 গেল, 26 গেল, সরকারি কর্মচারীর জীবনে হাসি ফুটে আসলো না। বাংলাদেশের প্রতিটা বিষয়, নির্বাচন সহ A2Z সব বিষয় সমাধান হয়। দুঃখের বিষয়, এই অবহেলিত সরকারি কর্মচারীদের দাবির সমাধান হয় না। কোটি কোটি টাকা রাষ্ট্রের ব্যয় হচ্ছে, সামান্য পে কমিশনে কত টাকা লাগবে আমাদের জানা আছে। যদি সরকার বাহাদুর মহোদয়, শ্রদ্ধ ডাক্তার ইউনূস মহোদয়, সর্বনারী সরকার ইচ্ছা পোষণ করে, আমি আমার জায়গা থেকে চ্যালেঞ্জ করে বলতে পারি, 7 দিনের ভিতরে এই পে কমিশনের গেজেট প্রকাশ করা সম্ভব। প্রিয় ভাই, আপনাদের কাছে আবার অনুরোধ করব, এই ডাক আপনারা আমার না যে আমাকে লুৎফর ভাই ডাকলো না, আমাকে অরেঞ্জ ভাই ডাকলো না, কোন ডাকের প্রয়োজন নাই। আগামীতে যদি আরো কঠোর কর্মসূচি আসে, আপনার স্ত্রীর কথা চিন্তা করে, আপনার সন্তানের কথা চিন্তা করে ঝাঁপিয়ে পড়বেন। আমাদের সেই ডাক সরকারের বিরুদ্ধে না, রাষ্ট্রের বিরুদ্ধে না, কোন আইন শৃঙ্খলার বিরুদ্ধে না। আমাদের সেই জব হবে আমার স্ত্রীর মুখে খাবার তুলে দেওয়ার জন্য, আমার সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্য, আমার অসুস্থ বাবা মায়ের মুখে ওষুধ তুলে দেওয়ার জন্য। আজকে কষ্ট নিয়ে বলতে চাই, আমি যখন এই প্রেস ক্লাবে আসছি, আমি কসম দিয়ে বলতে পারি, আমার ঘরে 10টা টাকা নাই, চিকিৎসার পয়সা নেই, ওষুধের পয়সা নেই, 1 কেজি মূলা কেনার পয়সা নাই। যাই হোক, অনেক কিছু বলতে চাই, বলার সময় নেই। আজকে আমাকে সুযোগ দেওয়ার জন্য বাংলাদেশ ডাক বিভাগের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ দিই। আগামীর কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করব। সকল ভাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব নাজমুল হক রিটন, নির্বাহী সভাপতি, বাংলাদেশ সরকারি প্রাথমিক শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটি। জনাব নাজমুল হক রিটন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সারা বাংলাদেশের 23 লক্ষ সরকারি কর্মচারীদের ফিরানোর দাবি 2014 সালের পর থেকে সারা বাংলাদেশের কর্মচারী শিক্ষকেরা দৈন্য দশার মধ্যে দিনাতিপাত করছে। বন্ধু আমার, আপনারা এসি রুমে বসেন, বড় বড় গাড়িতে চলেন,
বড় বড় টাকা ইনকাম করেন, আপনারা কি নিচের দিকে একটু তাকিয়ে দেখেন সারা বাংলাদেশের কর্মচারীরা কি অবস্থায় আছে? একজন কর্মচারী 400 কোটি টাকার মালিক হয়ে বিদেশে চলে যায়। একজন নেতারা বিভিন্নভাবে 2 লক্ষ হাজার কোটি টাকা লোপাট করে দেশের অর্থ লোপাট করে বিদেশে নিয়ে চলে যায়। আর বাংলাদেশে যারা জীবন দিয়ে, জীবিকা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে এদেশের রাষ্ট্র কাঠামোকে সচল রাখে, তাদেরকে আপনারা বিনা পয়সায় খাটাতে চান, নামমাত্র কিছু বেতন দিয়ে বেকার খাটিয়ে রাষ্ট্রযন্ত্র সচল রাখতে চান। বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের কর্মচারীরা যখন এক কাতারে নেমে আসবে তখন পালানোর পথ পাবেন না। আপনাদের 6 মাস মেয়াদ দিয়েছে একটি সুষ্ঠু বৈষম্যহীন পে কমিশন দেওয়ার জন্য, কিন্তু কি করলেন? 6 মাস পার হয়েছে, আপনারা এখনো পে কমিশন পে স্কেল ঘোষণা দিলেন না। এটা অত্যন্ত দুঃখের বিষয়। অতি স্বল্প সময়ের মধ্যে পে কমিশন ঘোষণা দিয়ে সারা বাংলাদেশে 20 লক্ষ কর্মচারীদের প্রাণের দাবির প্রতি সহমত প্রকাশ করবেন এই প্রত্যাশায় আমি নাজমুল হক লিটন, সরকারি প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় নির্বাহী কমিটির থেকে বিদায় জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব ফারহানা, উপদেষ্টা 17-20 গ্রেড সরকারি কর্মচারী সমিতি।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি এবং আজকের অনশন কর্মসূচি নিয়ে আমরা এখানে আসছি। একটা মাত্র দাবি, একটা মাত্র উদ্দেশ্য, আমাদের পে স্কেল, নবম পে স্কেল বাস্তবায়ন। বারবার সরকারের দৃষ্টি আকর্ষণ করে আমরা সবাই সমাবেত হয়ে যাচ্ছি। দিনের পর দিন, বছরের পর বছর একটা দাবি আদায়ের জন্য সরকারের দ্বার প্রান্তে বারবার যাচ্ছি, কিন্তু কোনো উন্নতি, কোনো অ্যাকশন সরকার আমাদের জন্য কোনো কিছুই করতেছে না। কেন করতেছে না? সামান্য এই দাবিটা মেনে নেওয়ার জন্য বারবার আমরা একত্রিত হচ্ছি। বাংলাদেশের মসনদে যিনি বসে আছেন তার কাছে আমরা আবারও জোর আবেদন এবং অনুরোধ জানাবো, আমাদের বর্তমান দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতির অবস্থায় আমাদের সন্তানাদি, তাদের স্কুল খরচ, আমাদের জীবনযাত্রার মান অত্যন্ত নিম্ন পর্যায়ে। ওনার কাছে আমি দৃষ্টি আকর্ষণ করব সকলের মতামতে
উনি যেন দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের আগে আমাদের এই পে কমিশনের বাস্তবায়ন করে দেন এবং সুষ্ঠু নির্বাচন যাতে করতে চান তাহলেই বাস্তবায়ন করতেই হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ শাহজাহান, সভাপতি, বাংলাদেশ চতুর্থ শ্রেণী কর্মচারী সমিতি, ঢাকা বিশ্ববিদ্যালয়। জনাব মোহাম্মদ শাহজাহান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই প্রতীকী অনশনের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন সারা বাংলাদেশ থেকে বিভিন্ন পর্যায়ের বিভিন্ন সংগঠনের প্রতিনিধিবৃন্দ এবং আমার সহকর্মী ভাই ও বোনেরা এখানে উপস্থিত আছেন, সরকারের গোয়েন্দা বিভাগের লোকজন এবং মিডিয়ার লোকজন, সকলকে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। বিগত 13 তারিখ অর্থ উপদেষ্টা বলেছেন যে পে কমিশন রিপোর্ট এখনো তারা হাতে পায়নি, তাই চূড়ান্ত কোনো সিদ্ধান্ত এখনো হয়নি, দিবেন কি দিবেন না। আমরা বিভিন্ন সূত্র থেকে জানতে পেরেছি আগামী 21 তারিখ সরকার এবং পে কমিশনের সমন্বয়ে একটি সভা হবে। উক্ত সভা থেকেই আমাদের পে স্কেল ঘোষণা করতে হবে এবং আগামী 31শে জানুয়ারির মধ্যে আমাদের পে স্কেলের গেজেট প্রকাশ করতে হবে। মাননীয় অর্থমন্ত্রী মহোদয়কে আমি বলবো এবং মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আপনি প্রজাতন্ত্রের প্রধান। আমরা চাই না আপনার হাতকে দুর্বল করতে, আমরা আপনাকে সহযোগিতা করতে চাই। সামনে আসন্ন নির্বাচন, আমরা সেই নির্বাচনে সরকারি কর্মচারী কর্মকর্তারা আপনাকে সহযোগিতা করতে চাই। এমন কোন পরিস্থিতি সৃষ্টি করবেন না যেই পরিস্থিতির কারণে জাতীয় নির্বাচন বিঘ্ন ঘটে। আমরা আমাদের সপরিবার নিয়ে প্রয়োজন হলে রাস্তায় নামবো, তারপর আমাদের দাবি বাস্তবায়ন করব। কারণ আমাদের পেটে ভাত নাই, আমাদের ছেলে সন্তানদেরকে আমরা ঠিক মতো পরিচর্যা করতে পারি না, তাই আমাদের বসে থাকার কোনো সুযোগ নাই আর বিলম্ব করার কোনো সুযোগ নাই। তাই আমি আমাদের এই জাতীয় নেতৃবৃন্দর কাছে অনুরোধ করব যে ঘোষণা করবেন যে কর্মসূচিতে আমাদের নবম পে স্কেল বাস্তবায়ন হয়, সেই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আপনারা ইতিমধ্যে অবহিত হয়েছেন যে আজকের এই আমাদের প্রতীকী অনশন কর্মসূচিতে উপস্থিত হয়েছেন আমাদের অতি পরিচিত মুখ, বাংলাদেশের শ্রমিক আন্দোলনের অন্যতম নেতা। তিনি শ্রমিকদের অধিকার নিয়ে আইএলওতে কথা বলেন, বাংলাদেশের সরকারের সাথে।